আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ইনকিউবেটরে দেওয়ার জন্য আমার কিছু দেশি মুরগির ডিম আর কোয়েল পাখির ডিম রেডি হয়েছে। অনেকদিন অপেক্ষা করেছিলাম, অবশেষে আজকে সেগুলো ইনকিউবেটরে দেওয়ার জন্য প্রস্তুত। প্রথমেই বলি, যারা নতুন ইনকিউবেটরে ইউজ করেন তারা জানেন ডিম দেওয়ার আগে ডিমগুলো জীবাণুমুক্ত করা খুবই জরুরি। আমি ডিমগুলো ভালোভাবে সিলেক্ট করেছি, কোনো ফাটা ডিম নাই, না বেশি বড় না বেশি ছোটো, একদম নর্মাল সাইজের, যেগুলো ইনকিউবেটরের সাইজ পারফেক্ট। এখন আমি ডিমগুলো বাইডিন দিয়ে পরিষ্কার করছি। বাইডিনে সামান্য পানি মিশিয়ে তুলা বা নরম কাপড় দিয়ে আস্তে আস্তে ডিমের গায়ে মুছে নিচ্ছি, কারণ বায়োডিন জীবাণুনাশক হিসেবে কাজ করে আর এটা ডিমের উপর ব্যাকটেরিয়া দূর করে দেয়। অনেক ডিম অনেকভাবে ডিম দুলে বাচ্চা আসে না। আসলে যদি সঠিকভাবে জীবাণুমুক্ত করা যায় তাহলে কোনো সমস্যা হয় না, বরং ডিম পরিষ্কার থাকলে ইনকিউবেটরের ভেতর ব্যাকটেরিয়া ছড়ায় না আর হ্যাচ হ্যাচিং রেটেও অনেক ভালো হয়। অনেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, ডিম পরিষ্কারের সময় অনেক কখনো জোরে ঘষা দিবেন না। ডিমের উপর প্রাকৃতিক একটা পাতলা আস্তর থাকে, ওটা নষ্ট করলে ভেতরে জীবাণুটা ঢুকে যেতে পারে, তাই খুবই ধীরে ধীরে যত্ন সহকারে পরিষ্কার করতে হয়। সব ডিম পরিষ্কার করার পর আমি এগুলা একটা পরিষ্কার কাপড়ের উপর সাজিয়ে রেখেছি। যখন পানি শুকিয়ে যাবে তখনই ইনকিউবেটর তাপমাত্রা আর আর্দ্রতা ঠিক করে আমি একে একে ডিমগুলো বসিয়ে দেব। দেশি মুরগির ডিম সাধারণত একুশ দিন লাগে ফোটানোর জন্য, আর কোয়েল পাখির ডিম ষোলো দিন হতে সতেরো দিন ফুটে ইনশাআল্লাহ। আমার আশা ইনকিউবেটর থেকে সুন্দর বাচ্চা ফুটবে, আপনারা সবাই দোয়া করবেন। সব সময় চেষ্টা করি পরিচ্ছন্নভাবে কাজ করতে, কারণ কোনোটা সামান্য অবহেলা পুরো ব্যাচ নষ্ট করে দিতে পারে। শেষবারে বলছি, সব ডিম আমি বাইডিন দিয়ে দুই পরিষ্কার করেছি জীবাণুমুক্ত করার জন্য, এবং জীবাণুমুক্ত করার পর এখন রোদের মধ্যে শুকাতে দিয়েছি দশ মিনিট মতো, যেন পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায় ইনকিউবেটারে দেওয়ার আগে। আলহামদুলিল্লাহ, ইনকিউবেটর প্রস্তুত, ডিম প্রস্তুত, এখন শুধু অপেক্ষা নতুন জীবনে।
আমি কোনো ভাইরাল হওয়ার জন্য না, কারণ আমি কোনো বদনামি করার জন্য না। আমি এই ভিডিওটা শ্যুট করতেছি রাতের মেবি সাড়ে নয়টা দশটা। বিশ্বাস করেন, এই একটা কোয়েল পাখির ডিম পারতেছে, এই একটা কোয়েল পাখির ডিম, এটা দেখছেন, এই একটা। সব এখানে পুরুষ পাখি, এখানে সব পুরুষ পাখি, বেশি টুকরা টুকরি করতেছে, আমি আলেক রাখছি। এখানেও সব পুরুষ পাখি, একটা ছাড়া। এগুলো একটু সিধা টাইপের, টুকরা টুকরি, এগুলো কম করে, এগুলোকে করে, সেই জন্য আমি এখানে রেখে দিলাম। এখন আরেকটা মেবি কোনো এখানে কোথায় আছে, এই যে দেখুন একটা কোয়েল পাখি পাখির ডিম, আলহামদুলিল্লাহ একটু বড় সাইজের হয়েছে তিন চার দিন ধরে। এই যে তো আপনারাই বলেন, এগারোটা কোয়েল পাখির মধ্যে তাদের মনুষ্যত্ব কোথায়? আমি এতবার ফোন করতেছি, এতবার বলতেছি আমাকে চার পাঁচটা পাখি হলে চেঞ্জ করে দেন, তারা দিচ্ছে না। এরা হারাম না এগুলা? হ্যাঁ, ব্যবসা হলো হালাল, আল্লাহ রসুলে ব্যবসাকে হালাল করেছে, তাই বলে তারা এইভাবে করে মানুষকে ঠকাই, এভাবে করে তারা ব্যবসা করবে, মানুষকে ঠকাবে। হ্যাঁ, আমি যদি ওই রকম কথাবার্তা না বলে নিয়ে আসতাম তাহলে আমার টেনশন ছিল না। আমি এখন যদি এই পাখিগুলো নিয়ে ঢাকায় গাজীপুর যাই তাহলে আমার কত টাকা লাগবে আসা যাওয়া চট্টগ্রাম থেকে, আপনারা বলেন।